হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে বানাবো হচ্ছে মাছ রান্না। তো দেখেন আমি কীভাবে আজকে মাছগুলো রান্না করি। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসাইছি। এবার হাঁড়িটা গরম হওয়ার সাথে সাথে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে কি পরিমাণ মতো তেল দেওয়ার পর তেল যখন একটু সামান্য গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো দেখতেছেন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য আমি পেঁয়াজগুলো কষিয়ে নিব। তো দেখতেছেন আমি পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য আমি এগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি একদম ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো 1 টেবিল চামচ লবণ। তো দেখেন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো 1 টেবিল চামচ লবণ, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। তো আমি এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দেওয়ার পর আমি একদম ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে একদম ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য আমি এগুলো মিশ্রণ করে নিচ্ছি। তো দেখেন আমি একদম ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময়ের জন্য আমি এগুলো কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো 1 টেবিল চামচ লবণ। এবার স্বাদ মতো 1 টেবিল চামচ লবণ দেওয়ার পর আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব সবগুলো মশলা। প্রথমে আমি এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো। তো এবার আমার বলতে গেলে সবগুলো মশলা দেওয়া শেষ। তো দেখতেছেন আমি এবার সবগুলো মশলা দেওয়ার পর আমি একদম ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য আমি মশলাগুলো কষিয়ে নিব। আর হ্যাঁ, আমি এখানে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায় আর মশলার ঘ্রাণটা যাতে চলে যায়। তো সামান্য পরিমাণ পানি দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ পানি দিয়ে এবার ভালো করে আর একটু নেড়ে চেড়ে নিলাম, তারপর কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে তারপর আমি এখানে মাছগুলো ঢেলে দিব। তো মাছগুলো হচ্ছে কি আমি আগে থেকে কেটে ধুয়ে ভালো পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে সবগুলো মাছ দিয়ে দিব। তো দেখতেছেন আমি মশলাগুলো আরও কিছুক্ষণ সময়ের জন্য আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি আরও কিছুক্ষণ সময়ের জন্য আমি মশলাগুলো কষিয়ে নিলাম। তো দেখতেছেন একদম মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে আসছে। এবার আমি চুলার আঁচটা একটু মিডিয়াম করে রাখবো। মিডিয়াম আঁচের মধ্যে আমি এগুলো মশলাগুলো একটু কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে মাছগুলো বললাম যে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আমি সবগুলো মাছ একটা একটা করে দিয়ে দিব। আর হ্যাঁ, আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। আমি একটা একটা করে সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এবার সবগুলো মশলা দেওয়ার পর তারপর আমি এগুলো সবগুলো মশলার সাথে মাছগুলো ভালো করে মাছগুলো একদম ভালো করে মিশ্রণ করে নেওয়ার পর তারপর আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ পানি দেওয়ার পর তারপর আমি মাছগুলো কিছুক্ষণ সময়ের জন্য ভালো করে সিদ্ধ করে নিব। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনা উঠিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ। এবার 2-3টা কাঁচামরিচ দেওয়ার পর আমি আরেকটু ভালো করে নেড়ে নিলাম। এবার কিছুক্ষণ চুলার মধ্যে রেখে দিলাম। তারপর আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন, দেখে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এবার এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কি 2-3টে টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার হচ্ছে আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার ভাবতেছি চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, কারণ আমার রান্নাটা এখানে শেষ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই আমার পুরো ভিডিও দেখেন, দেখে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই একটা করে শেয়ার করে দিবেন। তো আমার ভিডিও হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।